এবার ছাত্রদলে যোগ দিলেন গকসুর ভিপি মৃদুল দেওয়ান। ছাত্র রাজনীতিতে চলমান পরিবর্তনের ধারায় এবার বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলে যোগ দিলেন বেসরকারি গণ বিশ্ববিদ্যালয় গবি কেন্দ্রীয় ছাত্র সংসদের গকসু সহসভাপতি ভিপি ইয়াসিন আল মৃদুল দেওয়ান। শুক্রবার রাতে আনুষ্ঠানিকভাবে ছাত্রদলের কেন্দ্রীয় নেতৃত্ব তাকে দলে স্বাগত জানায়। ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন উপস্থিত থেকে এই যোগদান প্রক্রিয়া সম্পন্ন করেন। এর আগে একই দিনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের জাকসু ভিপি আব্দুর রশিদ জিতু সহ নির্বাচিত কয়েকজন প্রতিনিধি বিএনপি ও এর সহযোগী সংগঠন ছাত্রদলে যোগ দেন। এদের মধ্যে জিতু সরাসরি বিএনপিতে এবং অন্যরা ছাত্রদলের রাজনীতিতে যুক্ত হন। এসব যোগদানের ঘটনায় ক্যাম্পাস রাজনীতিতে নতুন করে আলোচনা শুরু হয়েছে। উল্লেখ্য, দীর্ঘ সাত বছর পর গত বছরের সেপ্টেম্বরে সাভারে অবস্থিত বেসরকারি গণ বিশ্ববিদ্যালয়ে গকসু নির্বাচন অনুষ্ঠিত হয়। ওই নির্বাচনে সহসভাপতি ভিপি পদে ইয়াসিন আল মৃদুল দেওয়ান, সাধারণ সম্পাদক জিএস পদে রায়হান খান এবং সহ সাধারণ সম্পাদক এজিএস পদে শামিউল হাসান শোভন বিজয়ী হন। ছাত্রদলে ইয়াসিন আল মৃদুল দেওয়ানের যোগদানকে কেন্দ্র করে ছাত্র রাজনীতিতে নতুন আলোচনা শুরু হয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। উল্লেখ্য, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদের জাকসু সহসভাপতি ভিপি আব্দুর রশিদ জিতু সহ হল সংসদের বিভিন্ন পর্যায়ে নির্বাচিত নেতারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলে বিএনপিতে যোগদান করেছেন। শুক্রবার দুপুরে রাজধানীর নয়া পল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানায় দলটি। আব্দুর রশিদ জিতু ছাড়াও ছাত্রদলে যোগ দিয়েছে জাকসুর বিভিন্ন পর্যায়ের নেতারা। তারা হলেন শহীদ সালাম বরকত হলের ভিপি মারুফ হাসান ও জিএস মাসুদ রানা মিন্টু এবং আফম কামালউদ্দিন হলের এজিএস রিপন মণ্ডল, নবাব সলিমুল্লাহ হলের ভিপি ইবনে শিহাব, আল বেরুনি হলের ভিপি রিফাত আহমেদ শাকিল, আফম কামালউদ্দিন হলের ভিপি জিএমএম রায়হান কবির, রবীন্দ্রনাথ ঠাকুর হলের ভিপি অমিত বণিক, নবাব ফয়জুন্নেসা হলের ভিপি বুবলি আহমেদ, বেগম খালেদা জিয়া হলের ভিপি ফারহানা বিথি, মীর মুশাররফ হোসেন হলের জিএস শাহরিয়ার নাজিম রিয়াদ, শহীদ রফিক জব্বার হলের জিএস শরীফুল ইসলাম। প্রসঙ্গত, এর আগে দীর্ঘ তেত্রিশ বছর পর গত এগারোই সেপ্টেম্বর জাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ হয়। সকাল নয়টায় শুরু হয়ে বিকেল পাঁচটা পর্যন্ত চলে ভোট গ্রহণ। নির্বাচনে কেন্দ্রীয় সংসদের পঁচিশ পদের বিশটিতেই ছাত্র শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট প্যানেল জয়লাভ করে। বাকি পাঁচটির দুটিতে স্বতন্ত্র ও বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ জয়ী হয়।